আর একটা ভিডিও নিয়ে আসলাম, তাই আপনি দেখা অনুরোধ করলাম। একটা হইল কি, আজকাল মানুষ প্রশ্ন করতেছে, ভাই তাবলীগে তো দুইটা ভাগ হয়ে গেল, এখন আসল তাবলীগ কোনটা? আরে ভাই, টাকার আসল না নকল এটা দেখতে হইলে কতগুলা সিম্বল থাকে, কতগুলা সিস্টেম থাকে, ওটা দেখে লইতে হয়। ওগুলো দেখলেই বোঝা যায় আসল টাকা কোনটা, নকল টাকা কোনটা। যেমন যে কোনো জিনিস আসল নকল একটু যাচাই বাছাই করে নিতে হয়। এর লেগে যাচাই বাছাই করার একটা কিছু নিয়ম আছে। যদি আপনি দেখেন তবলিগের প্রথম থেকে এখন পর্যন্ত তবলিগ এবং এখন আপনার বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা যখন চলতেছে, বিশ্ব ইজতেমা সম্বন্ধে কোনটা আসল এবং কোনটা নকল বিশ্ব ইজতেমা সেটা জানতে হলে আমরা একটু কিছু দেখাই। যেমন আমাদের একটা ই আছে, যেমন দুই হাজার তেরো সালে ডয়েচ বাংলার একটা প্রতিবেদন, এটা আপনাদের দিয়েই যাচ্ছে, আপনারা দেখেন। মুসলিম বিশ্বের শান্তি ও সমৃদ্ধির কামনার মধ্যে দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমা প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুরু হবে আগামী আঠারো জানুয়ারি রোববার। আখিরি মোনাজাত লাখ লাখ মুসলিম মুখর করে তোলেন তুরাগ নদীর পার। প্রায় তেরো এক দুই হাজার তেরো সাল প্রথম ধাপের ইজতেমা যে এখানে যেমন এটা বলছে। আর এই আজকে আসি দুই হাজার চব্বিশ সালে হাবিবুল্লাহ রায়হান, যাকে যার সম্বন্ধে আমি একটা ভিডিও আনম, উনি ওলামা কেরামের দলের লোক, কিন্তু উনি নিজে আনলেন না। উনি একজন সাধারণ মানুষ কীভাবে ওলামা কেরাম মুখ্যবর্তা এটাই বুঝি না। তাই হ্যাঁ বলে দশ ওলামা কেরাম, তাহলে মুখ্যবর্তা একজন সাধারণ মানুষ দিচ্ছে কিনা সেটাই হেরাই হেরাই বলতে পারবো, সেটা আমি জানি না। এখন ওনার যেখানে আছে সুরাই নেজামের অধীনে টঙ্গী আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় ধাপের অবস্থা। তাইলে দেখেন যে যে পঁচিশ সালে আইয়া কিন্তু সুরাই নেজামের কথা ওনারা বলছে, এর আগে কি আছিল বিশ্ব ইজতেমা, সবাই জানতো ইজতেমা। এখন নতুন নাম দিচ্ছে বিশ্ব ইজতেমা। তখন পরিচালনা করতে কে নিজামুদ্দিন আনারা, নিজামুদ্দিন থেকে জামাত দিত। এবং বয়ানটা দিত কি আপনারা দেখেন, তখন বয়ান দিত কি উর্দু বয়ান, এবং দোয়া সবসময় হয়েছে বাইরের মেহমানরা আসে, মেহমানরা উর্দু দোয়া করতো। সর্বপ্রথম তারা চালু করছে বাংলা, বাংলা বয়ান চালু করছে। এটা দ্বারা এখন দুইটা দিয়ে মিলান কোনটা আসল নকল ইজতেমা, এখন আপনারা মিলিয়ে নেন, এটা আমি বলবো না, আপনাদের দায়িত্ব। দুই নাম্বার, ওই সময় এক নম্বর প্রথম বলছি, তখন আসছিল বিশ্ব ইজতেমা, এখন হলো সুরানাবির ইজতেমা। এখন যদি আমাদের যদি আসেন, আমরা কিন্তু বিশ্ব ইজতেমা বলি, আমরা কিন্তু সুরানাবির ইজতেমা বলি না। এই জায়গায় সুরা করলে কমিউনিস্টপন্থী, ওই কমিউনিস্টপন্থী ইসলামে জায়েজ নাই, তার জন্য আমি বলি না। যাক, এখন তো এটা পাইলেন। এখন যে এই যে হাবিবুল্লাহ রায়হান সাহেব ওনার ফেসবুকে পোস্টের মধ্যে যেমন আজগুবি একটা পোস্ট দিচ্ছে, সে পোস্টটা আপনাদের পড়ে শোনাই, পাশাপাশি আপনাদেরকে দেখে দিতেছি। দেখেন, সাদপন্থীরা একটা কথা বলে যে সালের জামাত কয়টি বেড়েছে, তাদের উদ্দেশ্য বলল আপনাদের সাথে ওলামা কেরামের সাথে সম্পর্ক কম থাকার কারণে আপনারা বোধহয় এই বিষয়টি আপনারা জ্ঞাত নয়।
যে দাওরা হাদিস শেষ করার পর ফারেগিন সালের সফরের জন্য খুরুজ হন, এটা তাবলীগের জোর ইজতেমার সাথে সংশ্লিষ্ট নয়। যে সমস্ত সালের জামাতগুলো আগে থেকে চলমান আছে তা খুরুজের ভিতরে সংযুক্ত করা হয়নি। দুই, সালের জন্য ওলামা একরামে আলাদা কোনো জামাত বের হয় না, বরং সাল ওয়ালা ওলামা একরাম প্রত্যেক সাধারণ সাথে জামাত নিয়ে চলেন। আলহামদুলিল্লাহ শিয়ানুজ অধীনে টঙ্গী আটান্নতম বিশ্ব ইজতেমা বলছে, সুরায় নিজামের অধীনে আটান্নতম টঙ্গী বিশ্ব ইজতেমা, সম্পূর্ণ মিথ্যা কথা। যদি উনি বলতো যে বিশ্ব ইজতেমা তাইলে একটা মানা যেত, সুরায় নিজামের ইজতেমা এটা তো আপনি কোনো দেখাইতে পারবেন না। এই যে এইবার ছাড়া কোনো জায়গায় যদি আমি যদি এরা যে পাঁচ সাত বছর করতেছি, এছাড়া যদি আপনি দেখাইতে পারেন, কারণ আমরা যা মন চায় আমি মেনে নেব, ঠিক আছে। প্রথম দফার ইজতেমায় কইছে চোদ্দশো পঁয়ষট্টি জন খুরুজ হয়েছে, উনি বলছে, আমার কিন্তু কিছু করার নেই। ইজতেমায় খুরুজের তালিকা দেখেন দিছে সময় তিন চিল্লার সাথে নব্বই জামাত, তিন চিল্লার নব্বই জামাত, এক চিল্লার এক এগারোশো এগারোশো দশ জামাত, দিনের জামাত একাত্তর, মোট বারোশো একাত্তর। আরব জামাত বিশটা, উর্দু জামাত ছাব্বিশটা, ইংরেজি জামাত একান্নটা, বিদেশি জামাতের সংখ্যা সাতানব্বইটি, দুই মাস্তুরাতে বিদেশি জামাত চল্লিশটা, চার মাসের জামাত এতটা, টোটাল চোদ্দশো পঁয়ষট্টি জামাত। এখন আপনাদের আমি একটা প্রশ্ন করি, যে ধরেন আমার কথা তো আপনারা মানবেন না, আমার কথা যেমন শুনবেন না, আপনারা কারগুজারিটা তো এখনো নেটে আছে অথবা বিভিন্নভাবে সংকলন করে দেখেন, অথবা যারা তবলিগ অনেক পুরানো সময় লাগাইছে দেখেন যে এমন ইজতেমা হয়েছে, আটান্নতম ইজতেমা হয়েছে, কিন্তু কোনো ইজতেমার থেকে একটাও সালের জামাত বাইরে না, এটা হয়ই না। যে একটা লোকও সালে বাইরে না, ওলামা কেরাম এটা হইতেই পারে না। যদি হইয়া থাকে আমি আজকে কইলাম তওবা করলাম, তওবা করে আমি আপনাদের সবাই সামনে মাফ করব, মাফ চাইয়া হেগোদালে যাবো না, যদি আমরা এটা প্রমাণ দেখাইতে পারি। আটান্নতম হেরা ইজতেমা কইতাছে, এদিকে যারা ওই নিজামুদ্দিনের আন্ডারে যে আটান্নতম ইজতেমা আমরা করতেছি, আটান্নতম প্রত্যেকটা ইজতেমায় ছালের জামাত বাইরেছে এবং এইটার প্রমাণ আছে, দলিল আছে। কি প্রমাণ? এখনো যারা তবলিগে জীবিত আছে তাদের কাছে যে আপনারা জিজ্ঞাসা পারেন, প্রত্যেকটা ইজতেমা সালের জামাত বেরিয়েছে। কেন বাইরেছে এটা দেখেন, এটার নমুনা দেখেন। গতবারে যে নিজামুদ্দিন আল্লাহ যে ইজতেমা হয়েছে সেই ইজতেমার কারগুজারি এটা শুনে যে টঙ্গী ইজতেমা, এখানে লোকাল জামাত বেরিয়েছে কত, আপনার একশো সত্তরটা। থাক, এটা পুরোটা আমার উপরে অনেক সময় লাগবে, আমি খালি এটা দিয়ে দিয়ে আমরা দেখে নিই, সমস্যা নেই। এখানে ওলামাদের জামাত দুই হাজার চব্বিশ সালের নয় দশ এগারো ফেব্রুয়ারি ওলামা জামাত তিন সালের লেগে বেরিয়েছে ওয়ান ফিগার ওয়ান একজন, দুই সালের বেরিয়েছে দশজন দ্বিতীয় সালের লেগে যেটা, এবং প্রথম সালের লেগে বেরিয়েছে সাতজন। এখানে দেখেন সাতটা জামাত বেরিয়েছে। এইখানে যে আমি যে দিয়ে দিলাম, যে এইখানে আমাদের বলা হইতেছে আমরা আলেম বিদেশি, আমাদের সাথে আলেম নাই, তাহলে আমাদের আলেমরা সালে বেরিয়েছে, আর তোমরা আলেম বিদ্বেষী, তোমার আলেমের লোক এই লোক, তাই তোমাকে এক তো সালের জামাত বাইর করানোর কথা পঞ্চাশটা, কিন্তু একটা একজনও কেন বাইরে এলো না? তা এটাই বোঝা যায় কেরা আলেম জামাত আর কেরা বুঝেছে না, এটা আমরাও বুঝে যান, এই বিষয়ে আমি আর কথা বলতেছি না। আর দ্বিতীয় নম্বরে এবার আসেন যে তারা একটা বুঝ দিল যে ওরকম খুরুজের সামনে বেড়ে এইবারে, আরে আবু রায়হান সাহেব তুমি যে আমার বুঝেছে আলেমদের সাথে না, তুমি কি মাদ্রাসা পড়ছেন গোড়ার ডিম, তুমি কয়দিন তো লেগে লাগছো, তোমার যে বাচ্চা ছাড়া যারা পুরান লাগছে দাদা মাথা হ্যাগোদারে জিগিয়ে দেখো, হ্যাগর কসম পেটে জিগিয়ে দেখো যে আগে কেমন আছিল, খালি মজা লইবে আর বুঝো কি তুমি খালি হ্যাঁ তবলিগে যা বংচুম বুঝিয়ে দেবে এটি মানুষ বুঝবো। এত বোকা না রে বাবা, এত বোকা না, এত বোধাই মনে করো না। তোমার তো না আমার এখন বয়স বেশি আছে, আর তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পাশ করছো, আমরাও ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি, আমি কবির ইউনিভার্সিটিতে পড়ছি, তোমার তো ভালো ভার্সিটিতে আমরা পড়ালেখা করছি। তো কি হয়েছে, তুমি পড়ালেখা করছো কোরিয়ান, তোমাকে আলেম জামাতের নেতৃত্ব দিতেছে, আবার কয় আলেমের তত্ত্বাবধানে পরিচালনা করতে, আলেমের তত্ত্বাবধান সাধারণ মানুষ লও গেছে, সব বাদ দিয়ে দাও, তুমি মাহফুজের লইছো, তুমি আবার মুখ্যপাত্র কেন হয়েছে? একজন আলেম পাওয়া না দিচ্ছে মুখ্যপাত্র বানানোর লেগা। আচ্ছা করো, সমস্যা নাই, তোমার আসল তাবলিগ। এখন আমি আপনাদের সাথে প্রশ্ন রেখে শেষ করলাম, এখন আপনারই বলেন আসল তাবলিগ কোনটা? যেই তবলিগের মধ্যে ওলামা জামাত বাইরে না, তাহলে তারা ওলামা তত্ত্বাবধানে কেমনে মেহনত হয়? হ্যাঁ, যে আপনারা যে এইটা বুঝাইতেছেন যে আমরা তত্ত্বাবধান করবেন যখন জিহাদের প্রস্তুতি নেবেন অথবা যে কোনো সংগ্রামে যাবেন, তখন আমরা খালি এই সংগ্রামে থাকবেন না, আমরা বাসা বাড়িতে থাকবেন আর কানাদুল্লাহ পাঠাবেন, এটি তো চলে না বাবা, এটি চলে না। যে প্রত্যেকটা সাহাবী প্রত্যেকটা ময়দানে ছিল ওনার আগে, নেতারা কমান্ডাররা আগে ছিল, এরা আগে জান দিছে, আর আপনারা জান দিবার রাজি হইবেন না, খালি সাধারণ মানুষের পাঠাবেন, এটি চলে না। আচ্ছা আজ এই পর্যন্ত, ভিডিও লম্বা হয়ে গেছে, যে পুরো ডিটেলস আমি করে দেখাই দেবো তবলিগের প্রথম থেকে শেষ ইসলাম পর্যন্ত কেমন পেয়েছে, আপনারা যদি দেখেন তাহলে মন খুলে যাবেন। তারপর ভাই এখন বর্তমানে আধুনিক যুগ, নেটে সার্চ দিয়ে দেখেন যে কারগুজারি আছে, খুরুজের কারগুজারি দেখেন, আর বিশ বছর তিরিশ বছর আগে অনেকেদের কাগজও আছে, দেখেন প্রত্যেকটা ইজতেমায় আলেমরা বাইরেছে এবং ভবিষ্যতেও বাইরে ইনশাআল্লাহ। যে আমাদের যে ইজতেমা হইতেছে, আমরা যদি ওইখানে যদি নিজামুদ্দিন তফসিল পেয়ে ইজতেমা আটান্নতম ইজতেমা, এটা রাইট, কারণ আটানব্বইতম ইজতেমা যে হইতেছে, আটান্নতম যে ইজতেমা হইতেছে নিজামুদ্দিন আন্ডারে হইছে, সামনেও হবে, এবং বাইরের যারা মেহমান আছে তাদের দোয়ার মাধ্যমেই হবে। তোমাদের ওই দেশি ইজতেমা দেশের মাসে হইবে এটা না, সুরায় নিজামের সুরায় নিজামের অধীনে ওই তারা দেশি ইজতেমা বলতে পারো, এটা বিশ্ব ইজতেমা বলা যায় না। এটা বিশ্ব ইজতেমা বিশ্ব মুরব্বীরা কথা বল দোয়া করবে এবং বিশ্ব আমির দোয়া করবে। আর তোমরা পারলে একজন আমির সাহেব বানালো শোনা ভালো হইব। আজ এই পর্যন্ত, বাই বাই, আলহামদুলিল্লাহ রব্বিল।